কেমন হয় বলুন তো, যদি এই রমজানে আমরা মিন্ট লেমন জুসটা ঘরেই তৈরি করতে পারি? অনেক টাকা দিয়ে, অনেক দাম দিয়ে বাইরে থেকে না কিনে খুব অল্প খরচে যদি ঘরে তৈরি করি তাহলে তো মন্দ হয় না, তাই না? আর এটা তৈরি করতে গেলে আমাদের লাগবে গ্লুকোজ, চিনি, আর লাগবে লেবুর খোসা, শুকনো খোসা, অবশ্যই মিন্ট, পুদিনা পাতা, আর লাগবে বিট লবণ। এগুলোকে একদম একসাথে সব করে নিতে হবে। এখানে দিতে হবে দু কাপ চিনি, এক কাপ গ্লুকোজ, দু চামচ বিট লবণ, আর লেবুর খোসা শুকনোটা দু চামচ, আর অবশ্যই পুদিনা পাতা মিন্টটা শুকনো করে সেটাও দিতে হবে এই ছোট্ট বাটির এক বাটি, আর অল্প এক ফোঁটা আমাদের দিতে হবে এখানে ফুড কালার। ব্যাস, এগুলো সবগুলোকে একসাথে করে ব্লেন্ড করে নিলেই হয়ে গেল আমাদের মিন্ট লেমন পাউডার। ব্যাস, এক গ্লাস পানি নেব, সেটার মধ্যে নেব মাত্র দু চামচ চিনি। দু চামচ চিনি, এক গ্লাস পানি ভালো করে গুলে নিয়ে সেখানে দিয়ে দেবো এক চামচ মিন্ট লেমনের পাউডারটা। হয়ে গেল মিন্ট লেমন জুস। এরপর একটু সুন্দর ডেকোরেশন করে আর আর বরফ কুচি থাকলে প্রাণ জুড়িয়ে যাবে।